রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির জানাজায় গেলেন। যাওয়ার পরে সেখানে তিনি একটু দূরেই কিছু মানুষের জড়ো হওয়া ভিড় দেখতে পেলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এখানে এত ভিড় কেন, এখানে কি হচ্ছে? তো সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইখানে কবর খোঁড়া হচ্ছে। তো এই কবর খোঁড়া দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ ওখানে চলে গেলেন এবং গিয়ে প্রত্যেককে মানুষকে এইভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে দিলেন। এইভাবে করে সরিয়ে কবরের পাশে গেলেন এবং মাটি যেখানে উঠিয়ে রাখা হচ্ছিল, কবর খুঁড়তে খুঁড়তে মাটি যেখানে স্তূপ করা ছিল সেই স্তূপের পাশে দাঁড়িয়ে বসে পড়লেন এবং অঝোরে কবরের দিকে তাকিয়ে এক নাগাড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে থাকলেন বাচ্চা শিশুদের মতো। এত পরিমাণে কান্না করলেন যে তার চোখ মোবারক থেকে পানি বের হয়ে দাড়ি ভিজে, বুক ভিজে, সেই যে মাটি সমস্ত ভিজে গেলেন। এবং তিনি পিছে তাকিয়ে সেই সাহাবী দিগকে দিকে লক্ষ্য করে বললেন, হে আমার ভাইয়েরা, এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করো, এখানে আজ হোক কাল হোক মানুষ মাত্রই আসতেই হবে। এর জন্য আমরা সবাই সেটার প্রস্তুতি গ্রহণ করা শুরু করি। আমিন।